এখানে কিন্তু কোনো মাকড়সার মতো কোনো জাল নাই। আর আমি আপনাদেরকে আরেকটা ডিম দেখাবো, দেখেন এই যে এই ডিমটা আমি দেখাই, এই যে দেখেন মাকড়সার মতো কত সুন্দর জাল, এটার ভিতরে কিন্তু বাচ্চাটা মূলত আসছে। আর এটা কিন্তু লড়াচড়া করতেছে, আপনারা বুঝতেছেন কিনা আমি জানি না। মোরগালা থাকলেও ওই ডিমটা মিস করবে। এই যে দেখাই আপনাদেরকে একটু, এই যে দেখেন, এই যে এখানে এই যে রক্তের মতো এই যে চতুর সাইডে এই যে ঘেরাও করে আসছে, এটার ভিতরে কিন্তু এই যে মাকড়সার মতো জাল নাই, ভিতরে মাকড়সার মতো জাল নাই। নিচেরটা উপরে আসবে, এই যে এইভাবে ডিমগুলো ঘুরিয়ে দিবেন, এটা এইভাবে ডিমটা ঘুরাইতে হবো আপনাদের। মূলত ডিমের বয়স আঠারো দিন হবে, আঠারো দিন পর্যন্ত আপনাদের এইভাবেই ঘুরাইতে হবে। এই যে যে ফাঁকা অংশটা দেখতেছেন আপনারা, এই যে ফাঁকা অংশটা দেখেন অনেকটুক ফাঁকা, অনেকটুক, যার কারণে এই ডিমটা বাদ গেছে, এটার পানি খাটা। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের যে ম্যানুয়াল মেশিন থেকে কিভাবে বাচ্চাগুলো বের হয় এবং এই বাচ্চাগুলো বের হওয়ার পরে আমরা কিভাবে রাখি। তো এইখানে কিন্তু গতকালকে বাচ্চাগুলো ছিল, আজকে বর্তমানে নাই। আমি একটু আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এখানে কিন্তু আজকে বাচ্চা নাই। আর এইখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আজকে বাচ্চাগুলো এসে নিয়ে গেছে, ময়মনসিংহ থেকে আসছিল, আসার পরে এই বাচ্চাগুলো নিয়ে গেছে। আর এখানে যে বাদ বাকি যে বাচ্চাগুলো দেখতেছেন, তো এই বাচ্চাগুলো হচ্ছে আমরা মানুষকে দেওয়ার পরে যে দুর্বল যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এইখানে, যেগুলো বি গেট বলেন সি গেটের বাচ্চা, সাধারণত এই বাচ্চাগুলোই হচ্ছে এখানে রাখা হয়েছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা যে ম্যানুয়াল মেশিনে যে সাধারণত ডিমগুলো দেই, আমরা চার দিন অথবা পাঁচ দিনের দিন যে ক্যান্ডেলিং করি, তো এই ক্যান্ডেলিং গুলো আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে মূলত ইনকিউবেটরের ডিমগুলো আপনারা ক্যান্ডেলিং করবেন, কিভাবে ক্যান্ডেলিং করলে সবচেয়ে ভালো হয়। তো এই যে এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এতক্ষণ যাবত ক্যান্ডেলিং করা হয়েছে। আর ক্যান্ডেলিং করে যে ডিমগুলো বের করা হয়েছে, এই যে এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এই ডিমগুলো এখান থেকে ক্যান্ডেলিং করে বের করা হয়েছে। টোটাল এখানে ডিম বের করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দুইশো বত্রিশটা ডিম টোটাল ক্যান্ডেলিং করে এখান থেকে বের করা হয়েছে। তো এই যে দুইশো বত্রিশটা ডিম কিন্তু অতি ফার্স্টে বাদ গেল। আর এই মেশিনে টোটাল ডিম দেওয়া ছিল পনেরোশো পিস, পনেরোশো পিস থেকে দুইশো বত্রিশ পিস ডিম কিন্তু আজকে চার দিন বয়সে আজকে বাদ গেল। তো আমি আপনাদেরকে একটু দেখাবো যে এখানে যে ডিমগুলো যে ক্যান্ডেলিং করছে মূলত কিভাবে ক্যান্ডেলিং করছে আমি একটু দেখাই লাইট। তো দেখেন এই যে এখানে কিন্তু এর ভিতরে কিন্তু বাচ্চা নাই মূলত। দেখেন এই যে আমি লাইট দিয়ে ধরছি, এখানে কিন্তু কোনো মাকড়সার মতো কোনো জাল নাই। আর আমি আপনাদেরকে আরেকটা ডিম দেখাবো, দেখেন এই যে এই ডিমটা আমি দেখাই, এই যে দেখেন মাকড়সার মতো কত সুন্দর জাল, এটার ভিতরে কিন্তু বাচ্চাটা মূলত আসছে। আর এটা কিন্তু লড়াচড়া করতেছে, আপনারা বুঝতেছেন কিনা আমি জানি না, এটা এই যে লড়াচড়া করতেছে। তো এইখানে এই যে আগের যে ডিমটা এটা দেখেন, এই যে এটা বাচ্চা নাই, আর এই যে এখানে যে ডিমটা এটা বাচ্চা আছে। তো যেটা বাচ্চা আছে মূলত এই ডিমগুলোই আমরা এখানে রেখে দিয়েছি, এইখানে রেখে দিয়েছি। আর যেটা বাচ্চা নাই এই ডিমগুলো কিন্তু এখানে বাদ যাচ্ছে মূলত। এই ডিমটা অনেকে আছে এই ডিমটা খায় মূলত, খাওয়া যায়, একদমই ক্লিয়ার। এটার ভিতরে কোনো প্রকার কোনো ঝামেলা নাই। যেগুলোর ভিতরে রক্ত এসে ডিমগুলো মানে সাইড কাটছে, ভিতরে বাচ্চাটা মারা গেছে, সেটা মারা যাওয়ার কারণ হচ্ছে ডিমের ভেতরে যদি পানি যদি শর্ট থাকে, যেখানে যে একটা ফাঁকা অংশ থাকে, এই ফাঁকা অংশটা যদি বড় পরিমাণের থাকে তাহলে ডিমের ভিতরে ভাববেন যে পানি শর্ট। যেই দুইটা ডিম দেখাইলাম আপনাদের, একটার ভিতরে কোনো প্রকার মাকড়সার মতো কোনো প্রকার জাল আসে নাই, ডিমটা একদমই মৃত, মানে ভিতরে ব্রণ নাই, ভিতরে বাচ্চা আসে নাই। এবং আরেকটা দেখাইলাম আপনাদেরকে, ভিতরে মাকড়সার মতো জাল আসছে, ওইটার ভিতরে বাচ্চা আছে। এখন আপনাদেরকে দেখাবো ভালো ডিম যেগুলো বাদ গেছে, যেগুলোর ভিতরে ব্রণ নাই, বাদ গেছে, বাচ্চা আসে নাই। এবং আরেকটা দেখাবো যে আপনাদের এই যে একটু আগে যে বললাম যে আপনাদেরকে যে ভিতরে পানি যদি শর্ট থাকে তাহলে ডিমটা মোরগালা থাকলেও ওই ডিমটা মিস করবে। এই যে দেখাই আপনাদেরকে একটু, এই যে দেখেন, এই যে এখানে এই যে রক্তের মতো এই যে চতুর সাইডে এই যে ঘেরাও করে আসছে, এটার ভিতরে কিন্তু এই যে মাকড়সার মতো জাল নাই, ভিতরে মাকড়সার মতো জাল নাই। এটা ভিতরে বাচ্চাটা আসার পরে এই বাচ্চাটা মারা গেছে। এই যে দেখেন, এই যে যে ফাঁকা অংশটা দেখতেছেন আপনারা, এই যে ফাঁকা অংশটা দেখেন অনেকটুক ফাঁকা, অনেকটুক, যার কারণে এই ডিমটা বাদ গেছে, এটার পানি খাটা। এই যে আরেকটা ডিম আপনাদেরকে দেখাই, সেম একই কোয়ালিটি। এই যে দেখেন চতুর সাইডে এই যে রক্ত আসছে, এই যে ডিমটা মারা গেছে, মানে ভিতরে বাচ্চা নাই। এই যে দেখেন ফাঁকা অংশ কত বড়, এটা কিন্তু থাকবে সেম বোতামের মতো, শার্টের বোতামের মতো থাকবে। তো যেই দুইটা ডিম দেখাইলাম আপনাদের, একটার ভিতরে কোনো প্রকার মাকড়সার মতো কোনো প্রকার জাল আসে নাই, ডিমটা একদমই মৃত এবং মানে ভিতরে ব্রণ নাই, ভিতরে বাচ্চা আসে নাই। এবং আরেকটা দেখাইলাম আপনাদেরকে, ভিতরে মাকড়সার মতো জাল আসছে, ওইটার ভিতরে বাচ্চা আছে। এখন আপনাদেরকে দেখাবো যেই ডিম, ভালো ডিম যেগুলো বাদ গেছে, যেগুলোর ভিতরে ব্রণ নাই, বাদ গেছে, বাচ্চা আসে নাই। এবং আরেকটা দেখাবো যে আপনাদের এই যে একটু আগে যে বললাম যে আপনাদেরকে যে ভিতরে পানি যদি শর্ট থাকে তাহলে ডিমটা মোরগালা থাকলেও ওই ডিমটা মিস করবে। এই যে দেখাই আপনাদেরকে একটু, এই যে দেখেন, এই যে এখানে এই যে রক্তের মতো এই যে চতুর সাইডে এই যে ঘেরাও করে আসছে, এটার ভিতরে কিন্তু এই যে মাকড়সার মতো জাল নাই, ভিতরে মাকড়সার মতো জাল নাই। এটা ভিতরে বাচ্চাটা আসার পরে এই বাচ্চাটা মারা গেছে। এই যে দেখেন, এই যে যে ফাঁকা অংশটা দেখতেছেন আপনারা, এই যে ফাঁকা অংশটা দেখেন অনেকটুক ফাঁকা, অনেকটুক, যার কারণে এই ডিমটা বাদ গেছে, এটার পানি খাটা। এই যে আরেকটা ডিম আপনাদেরকে দেখাই, সেম একই কোয়ালিটি। এই যে দেখেন চতুর সাইডে এই যে রক্ত আসছে, এই যে ডিমটা মারা গেছে, মানে ভিতরে বাচ্চা নাই। এই যে দেখেন ফাঁকা অংশ কত বড়, এটা কিন্তু থাকবে সেম বোতাম, বোতামের মতো, শার্টের বোতামের মতো থাকবে। তো এই ডিমগুলোই মূলত বাদ যায়। আর এই ফাঁকা অংশটা যদি ছোট আকারে থাকে, সেম একটা শার্টের বোতামের মতো যদি থাকে, তাহলে ভাববেন যে এই ডিমটা পানি একুরেট আছে। আর বোতামের চাইতেও যদি বড় হয়ে যায়, অনেকটাই সাইজ বড় হয়ে যায়, তাহলে ভাববেন যে এটার পানি শর্ট। ওই ডিমগুলো আপনারা কখনো ইনকিউবেটর বা আপনাদের হ্যাচারিতে আপনারা বা আপনাদের মেশিনে আপনারা কখনো বসাবেন না। এই বিষয়গুলো আপনারা ভালোভাবে মাথায় রাখবেন। আজকের ভিডিওটি মূলত করার কারণ হচ্ছে যে আপনারা কিভাবে ইনকিউবেটরের মাধ্যমে আপনারা ডিম থেকে বাচ্চা বের করবেন, কোন ডিমগুলো আপনারা সাধারণত ক্যান্ডেলিং করে বাদ দিবেন। অনেকেই ক্যান্ডেলিং করতে পারে না। আজকে ডিমের বয়স চার দিন, আর চার দিনে দেখেন এই ডিমগুলো কিন্তু ক্যান্ডেলিং করা হয়েছে, যেগুলো বাচ্চা আসছে মূলত ওগুলো, ওই ডিমগুলো কিন্তু এখানে রেখে দিছি, আর যেগুলো আস নাই এগুলো এখানে বাদ দিছি মূলত। অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনাদের বাচ্চার দামটা মূলত বেশি কেন? দেখেন এইখানে আমি পনেরোশো ডিম দিয়েছি, এখানে আজকে চার দিনের সময় এই ডিমগুলো বাদ গেছে, টোটাল দুইশো বত্রিশ পিস ডিম কিন্তু এখানে বাদ গেছে। আর বাদ বাকি যেটা আছে এই দামটা কিন্তু আমরা এই যে বাচ্চালা যে ডিমটা আছে এটার ভিতরে আমরা ধরবো, কারণ যেটা বাদ গেছে ওইটা তো দামটা আমাদের ধরতে হবে, আর বাদ বাকি দামটা আমরা এই যে এটার সাথে আমরা অ্যাড করব যেগুলো ডিমগুলো বাদ গেছে। আবার দেখেন এখানে আঠারো দিনের দিন যখন আমরা এই ডিমগুলো যখন হ্যাচিং এ দিব, হ্যাচিং এ দেওয়ার সময় কিন্তু আবার আরেকটা চেক দেওয়া হবে, কারণ অনেক ডিম আছে যে ডিমগুলো ভিতরে বাচ্চা মারা যায় বা সঠিকভাবে ভিতরে বাচ্চাটা আসে না, এবং দশ বারো দিন বয়স হওয়ার পর ওই ডিমগুলো দেখা যাচ্ছে যে ভিতরে বাচ্চাটা মারা যায়, ওই ডিমগুলো বাদ দিব। আর ওই ডিমগুলো যদি বাদ যদি না দেই, হ্যাচিং এ যদি আমরা রেখে দেই, রেখে দিলে দেখা যাচ্ছে যে ওই ডিমটা ফেটে দুর্গন্ধ সৃষ্টি করবে, যার কারণে মূলত আমরা বাদ দেই। আঠারো দিনের দিন আবার দেখা যাচ্ছে যে পঞ্চাশ বা একশো পিস এখানে বাদ দেওয়া হবে। হ্যাচিং এ যেগুলো থাকবে ওইখানে দেখা যাচ্ছে যে আপনার পঞ্চাশ পিস বা একশো পিস ডিম আবার ফুটে বের হবে না, অনেকটাই মিস হয়। এখানে দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে ডিমটা আমরা ঘোরাচ্ছি, আবারও ঘুরে ওইভাবেই পড়ে আছে, ওই ডিমটা বাদ যায়। আবার হ্যাচিং এর সময় অনেক বাচ্চা দৌড়াদৌড়ি করে মেশিনের ভিতরে, এর ভিতরে অনেকগুলো বাচ্চা দৌড়াদৌড়ি করে যেটা ফোটা করছে ওইটা নিচ দিকে হয়ে যায়, যেটা আমি আপনাদেরকে কালকে দেখাইছি মূলত। তো এই কারণে মূলত হ্যাচিং এ অনেক ডিম বাদ যায়। তো অনেকে বলে একশোতে একশো পার্সেন্ট বাচ্চা পাবেন আপনারা, এটা কিন্তু ভুল কথা, কখনোই একশোতে একশো পার্সেন্ট বাচ্চা পাওয়া যায় না মূলত। আর আপনাদেরকে একটা কথা বলবো যে আপনারা যখন আপনারা ডিমগুলো যখন আপনারা সংগ্রহ করবেন তখন ওই টাইমে আপনারা ভালোভাবে একটু জেনে শুনে বুঝে তারপরে সংগ্রহ করবেন, কারণ দেখা যাচ্ছে যে ডিমের যদি পরিপূর্ণ ভিতরে যদি ব্রণটা না থাকে, যেটাকে আমরা বীজ বলি, ব্রণটা না থাকে, তাহলে কিন্তু ওই ডিমে কখনোই বাচ্চা আসবে না। অনেকে বলতে পারে যে ভাই আপনার এত ডিম কেন বাদ গেল? দেখেন আমাদের এত ডিম বাদ যাওয়ার কারণ আছে যে আমরাও কিন্তু ডিমগুলো চেক করি, এর ভিতরেও কিন্তু পনেরোশো ডিম চেক করতে অনেকটাই সময় লাগে। এর ভিতরে হাতের যখন আমরা ডিমগুলো লাইট এবং হাত দিয়ে চেক করা হয়, আমাদের লোকে চেক করে, ওই টাইমে দেখা যায় যে মোরগ যেটার ভিতরে নাই ওই ডিমটাও কিন্তু এখানে দিয়ে দিছে বা আমরা আমাদের ইনকিউবেটরে আমরা বসিয়ে দিয়েছি। তো একটা জিনিস ভালোভাবে মাথায় রাখবেন যে আপনারা ম্যানুয়াল মেশিন দিয়ে যারা ডিম ফোটাবেন, ম্যানুয়াল মেশিন দিয়ে, তো তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই দুই থেকে তিন ঘন্টা পর পর এই ডিমগুলো আপনারা হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে দিবেন। যেটা যেটা এইভাবে আছে, এই যে হাত দিয়ে ঘোরাইলে কিন্তু এটা এই যে এইভাবে নিচে যায়, এই যে উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে, এই যে এইভাবে ডিমগুলো ঘুরিয়ে দিবেন। এটা এইভাবে ডিমটা ঘুরাইতে হবো আপনাদের। মূলত ডিমের বয়স আঠারো দিন হবে, আঠারো দিন পর্যন্ত আপনাদের এইভাবেই ঘুরাইতে হবো এবং আঠারো দিন পরে লাস্টের তিন দিন আপনারা রেস্টে দিবেন। যেই তিন দিনে ভিতরে বাচ্চাটা পজিশনে আসবে, বাচ্চাটা ডিম থেকে সঠিকভাবে বের হবে। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে মূলত ডিমটা ক্যান্ডেলিং করতে হয়, কোন ডিমগুলো বাদ দিতে হয়। কারণ এই ডিমগুলো যদি আমি এই মেশিনে রেখে দিতাম কোনো লাভ হবে না। দেখা যাচ্ছে যে এই ডিমটা চার পাঁচ দিন যাওয়ার পর ডিমটা পচে যাবে, ফেটে যাবে, মেশিনে দুর্গন্ধ সৃষ্টি করবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন, কারণ আপনাদের ইনকিউবেটরে যদি প্রচুর পরিমাণ দুর্গন্ধ থাকে, জীবাণু থাকে, তাহলে কিন্তু বাচ্চাটা আপনারা একুরেট পাবেন না, বাচ্চাটা ওই জীবাণু নিয়েই কিন্তু জন্মাবে। আর ডিমগুলো ইনকিউবেটরে বসানোর আগে ভালোভাবে পরিষ্কার করে তারপরে আপনারা অবশ্যই ডিমগুলো বসিয়ে দিবেন মেশিনে, যাতে কোনো প্রকার দুর্গন্ধ না থাকে, যাতে একদমই ফ্রেশ থাকে।
তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি যে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।